যৌতুক ছাড়া পাত্র চাই। সমাজে কিছু মানুষদেরকে আমার ইচ্ছে করে জুতা পেটা করতে, নয়তো তো দুই গালে ঠাস ঠাস চড় মারতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সৃষ্টি ফ্রিডম লাইফে আপনাদের সবাইকে welcome. আমি যাচ্ছি আমার বাবার সাথে আপনার ঢাকার দিকে, আমার বড় বোনের বাড়িতে। সো ফুল জার্নিটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে কেন এই কথাটা বললাম সেটা বলছি। আমি যাবার পথে সম্প্রতি চাষাড়ার দিকে, মানে নারায়ণগঞ্জ চাষাড়া এলাকা, সেখানে একজন ভদ্রলোক হাতে একটা সাইনবোর্ড নিয়ে দাঁড়িয়েছিল, যৌতুক ছাড়া পাত্র চাই, অসহায় একটা মুখ নিয়ে। বাবারা কত অসহায় হয় মেয়েদের জন্য, তাই না? কথাটা ভেবে আমার চোখে পানি এসে পড়লো যে একটা মেয়ের জন্য তার বাবা মা কী না করে, তাদের পুরো জীবনটাই তাদের সন্তানদের নিয়ে। তো বাবা যখন এভাবে এসে দাঁড়িয়েছিল তখন কেমন লাগতো একটা মেয়ের কাছে বলেন তো? অসহায় পরিবারটা, তাই না? এই অসহায় পরিবারটাকে অসহায় কারা করে তুলেছে জানেন? সমাজের কিছু বুদ্ধিমান লোকেরা। কেন জানেন? বলছি। এখন ইউনিক প্রথা হচ্ছে আমরা মেয়ে হলেই চলবে, মেয়ে ছাড়া আমাদের আর কিছু লাগবে না, আপনাদের থেকে শুধু আপনার মেয়েটাই আমাদের চাই, আমাদের আর কিছু লাগবে না। কারণ এখন সমাজে যারা যৌতুক নেয় তাদেরকে খুব খারাপ আর চোখে দেখা হয়। যদি বলে মেয়ে বিয়ে দিতে গেলে বাড়ি, গাড়ি, মোটর সাইকেল অথবা ঘরের আসবাবপত্র তারা পণ চেয়েছে, তাহলে কিন্তু বাকি মানুষরা তাদের দেখে একটা হীন হাসি দেয়। কিন্তু এখন নিউ একটা প্রথা হচ্ছে, আসবে, বসবে, বলবে মেয়ে ছাড়া আমাদের আর কিছুই চাই না। ওই যে সমাজের একটা ভয় যে এই পরিবারটা যৌতুক চেয়েছে, একটা সিল মারা ভয়। সো সেইটাকে লুকাতে তারা মেয়েটাকে তো নেয়, যারা কিনা চিন্তা করে যে ভালোই তো ফ্যামিলিটা কত ভালো, মেয়ে ছাড়া আর তাদের কিছুই চাই না, এর চেয়ে ভালো ফ্যামিলি কি আর হয়? এই ভাবনাটাই হচ্ছে সবচেয়ে বোকাদের কাজ। কারণ এই পরিবারটা মেয়ে ছাড়া আর কিছু চায় না বলে মেয়েটাকে তো নেয় ঠিকই, নেওয়ার পরে তাদের মতামত ওঠে যাদের কাছে কিছু চাইতে হয় না তারা বেশি বেশি করে দেয়। তোমার বাবা মা তো আরও বেশি দেওয়ার কথা ছিল, যেখানে আমরা কিছুই চাইনি, আমরা লজ্জায় চাইনি, তাদের কি এতটুকু লজ্জা নেই? তারা কিভাবে একটা মেয়েকে খালি হাতে তো একটা শ্বশুর বাড়িতে দিতে পারে? এত ছোট ফ্যামিলির মেয়েকে আমরা আমাদের বাড়ির বউ করে এনেছি, ভাবতেই পারছি না। ওই তোমার বাবার তো এত এত ছিল, সে কি এতটুকু করতে পারলো না তোমার জন্য? পরে মাঝখানে বেচারিটা অসহায় হয়ে পড়ে। এই দুই পরিবারের মাঝে এই দ্বন্দ্বটা মেটাতে সে তার কাছে মনে হয় তার চেয়ে অসহায় কেউ নেই। কাকে বলবে সে? বাবাকে বলবে? বাবা তো অসহায়। স্বামীকে বলবে? সেই শালা তো আরও বেশি খারাপ, কারণ তার জন্যই তো এই কথাগুলো তার জীবনে শুনতে হচ্ছে। সো যৌতুক ছাড়া পাত্র চায়, যৌতুক ছাড়া কন্যার বিয়ে কথাটা ভাবাই যায় না। এখন মানুষ নিজেকে ভদ্র সমাজে ভদ্র লোক বলে যৌতুক ঠিকই চায় না, তবুও যৌতুক ছাড়া একটা মেয়ে কখনোই সুখী হয় না। কথাটা অনেক বাস্তব। সো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।